তারা মেডিকেলে পড়াশোনা করতে অনেক বেশি চায়, এই জন্য তারা চান্স পায় না। Sounds weird, right? মানে অ্যাবসার্ড মনে হচ্ছে যে ভাই মেডিকেলে পড়াশোনা করতে চায়, এই জন্য মেডিকেলে চান্স পায় না, কি ধরনের অদ্ভুত কথা। দুই হাজার পঁচিশ সালের মেডিকেল অ্যাডমিশন পরীক্ষায় ছিয়ানব্বই পার্সেন্ট স্টুডেন্ট মেডিকেলে ভর্তি হতে পারেনি। সো সাধারণত দেখা যায় যে কোনো পরীক্ষার আগেই অ্যাটলিস্ট টোয়েন্টি পার্সেন্ট student খুব ভালোভাবে ওই পরীক্ষাটার প্রিপারেশন নেয়। সো আমরা যদি এক লক্ষ বিশ হাজারের টোয়েন্টি পার্সেন্ট হিসাব করি, তাহলে এটা আসে প্রায় চব্বিশ হাজার শিক্ষার্থী। তার মানে অ্যাটলিস্ট চব্বিশ হাজার শিক্ষার্থী একদম টপ নচ প্রিপারেশন নিয়েও তারা মেডিকেলে মাত্র চার হাজার সিটের বিপরীতে অনেকেই কিন্তু চান্স পায়নি। অনেকেই বলতে কি চব্বিশ হাজারের মধ্যে মাত্র চার হাজার চান্স পাইছে, বাট বাকি বিশ হাজার সিরিয়াস স্টুডেন্ট চান্স পায়নি। So what is the reason behind that? কেন? এবং প্রতি বছরই এই জিনিসটা ঘটতেছে। এর আগের বছরগুলোতে দেখা গেছে এক লাখ ত্রিশ হাজার, এক লাখ চল্লিশ হাজার স্টুডেন্ট পরীক্ষা দিচ্ছে এবং বাংলাদেশের সবচেয়ে বেশি পরীক্ষার্থী পরীক্ষা দেয় হচ্ছে এই মেডিকেল অ্যাডমিশন পরীক্ষায়। সো আমি তোমাদেরকে আজকে চারটা রিজন বলবো, যে চারটা রিজনের কারণে এই যে এই চার হাজারের মধ্যে অনেক শিক্ষার্থী ঢুকতে পারেনি। সো তোমরা যদি মেডিকেল অ্যাডমিশনের পূর্ণাঙ্গ গাইডলাইন এবং মেডিকেল অ্যাডমিশনের full free playlist physics, chemistry, math, biology, English and G K চাও, তাহলে অবশ্যই অবশ্যই এই ভিডিওটা শেয়ার করে দাও এবং কমেন্ট বক্সে লেখো ইন্টারেস্টেড, এবং আমাকে জানাও মেডিকেল অ্যাডমিশনের প্রস্তুতিতে কোন কোন বিষয়ে তোমার সমস্যা হচ্ছে। সো চলো আমরা প্রথম স্টেপটাতে চলে আসি। তারা মেডিকেলে পড়াশোনা করতে অনেক বেশি চায়, এই জন্য তারা চান্স পায় না। Sounds weird, right? মানে অ্যাবসার্ড মনে হচ্ছে যে ভাই মেডিকেলে পড়াশোনা করতে চায়, এই জন্য মেডিকেলে চান্স পায় না, কি ধরনের অদ্ভুত কথা। দেখো, আমি প্রথমেই তোমাকে বলে দিচ্ছি, তুমি যদি একজন অ্যাভারেজ স্টুডেন্ট হও, আমি জানি যারা আমার ভিডিও দেখতেছো তাদের প্রায় হান্ড্রেড পার্সেন্ট স্টুডেন্টই হচ্ছে অ্যাভারেজ স্টুডেন্ট। দেন তুমি যদি টার্গেট করো যে আমি মেডিকেলে চান্স পাবোই, আমাকে পাইতেই হবে, এখানে না পাইলে আমার লাইফ শেষ, তাহলে আমি প্রায় ninety nine point nine nine percent guarantee দিতে পারি তুমি মেডিকেলে চান্স পাবা না। দুই কান খুলে খুব ভালো করে এই জিনিসটা শোনা নাও। কেন এই কথাটা বলতেছি? দেখো, মেডিকেল অ্যাডমিশন টেস্টের যে কোয়েশ্চেনটা হয়, এই কোয়েশ্চেনটা হচ্ছে খুবই বিলো অ্যাভারেজ একটা কোয়েশ্চেন। ওকে, এখন তোমার যদি এইচএসসিতে খুব ভালো করে ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এবং বায়োলজি পড়া থাকে, তাহলে তুমি খুব ইজিলি এই কোশ্চেনটা ক্র্যাক করতে পারবা। কেন ভাইয়া ম্যাথের কথা বললেন, ম্যাথ তো মেডিকেলে আসে না। দেখো, তুমি যখন এইচএসসিতে মোটামুটি সব সাবজেক্টের একটা অ্যাভারেজ প্রিপারেশন নিয়ে রাখবা, তখন কিন্তু তোমার মাথা একদম ঠান্ডা, কারণ তুমি জানো তোমার যদি মেডিকেলে চান্স নাও হয় তোমার সামনে বুয়েট আছে। আচ্ছা ঠিক আছে, ধরো বুয়েট কঠিন, তুমি বুয়েটে চান্স পাইলা না, তোমার কাছে কুয়েট আছে, রুয়েট আছে, চুয়েট আছে।
এর বাদেও তোমার আইওটি আছে, অসংখ্য অপশন আছে ইউনিভার্সিটিগুলোতে, ঢাকা ইউনিভার্সিটি, জাবি, রাবি, চবি, জবি, মানে বির অভাব নাই। বাট তুমি যদি তোমার লাইফের ওয়ান অ্যান্ড অনলি গোল করে ফেলো যে আমি মেডিকেলেই চান্স পাবো, দেন তুমি এইচএসসিতে কি করবা না? এইচএসসিতে তুমি ভালো করে ম্যাথ পড়বা না, এইচএসসিতে তুমি ফিজিক্সে ফাঁকিবাজি করবা, ফিজিক্সের কঠিন ম্যাথগুলো তুমি করবা না, কেমিস্ট্রির কঠিন ম্যাথগুলো তুমি করবা না। এই জিনিসগুলা, কঠিন জিনিসগুলো তুমি যখন বাদ দিবা, তখন ফিজিক্স অ্যান্ড কেমিস্ট্রির যে ইজি ইজি বেসিকগুলো আছে, সেই বেসিকগুলো তোমার মাথা থেকে ছুটে যাবে। আমি কি বলতে চাইছি বুঝতে পারছো? তার মানে মেডিকেলের যে সহজ কোশ্চেন আসে, এই কোশ্চেনটা যাতে সেকেন্ডের মধ্যে তোমার মাথায় চলে আসে, এটার জন্য তোমাকে ফিজিক্সের ডিপে ঢুকে পড়াশোনা করতে হবে, যেটা একজন নর্মাল এইচএসসি স্টুডেন্ট করে, যে মেডিকেল অ্যাসপিরেন্ট না, যে ইঞ্জিনিয়ারিং অ্যাসপিরেন্ট বা যে ঢাকা ইউনিভার্সিটিতে পড়তে চায়, সে যেই লেভেলের ডেপথ নিয়ে ফিজিক্স পড়ে। আমি তোমাকে বলতেছি না তুমি অনেক বেশি ফিজিক্সের একদম পিএইচডি করে ফেলো, অন্তত তোমার মেইন বইয়ে যেই থিওরিগুলো আছে এই থিওরিগুলো খুব ভালো করে তোমাকে পড়তে হবে। এবং তুমি যখন হচ্ছে তোমার মেডিকেলটাকে ধ্যান জ্ঞান বানায় ফেলবা, তখন যেহেতু তুমি এই যে এই ডিপ না ডিপে গিয়ে পড়াশোনা করবা না, সো তোমার মাথায় সবসময় একটা জিনিস কাজ করবে যে ভাই আমি কিন্তু মেডিকেলে যদি চান্স না পাই, আমার যে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথের নলেজ, এই নলেজ দিয়ে আমি আর কোনো ভার্সিটিতে চান্স পাবো না। সো এই হিউজ প্রেশারটা নিয়ে তুমি যখন ওই সিক্সটি মিনিটের পরীক্ষায় বসতে যাবা, তখন তুমি দেখবা যে তোমার মাথা সব আওলায় যেতেছে, তুমি সহজ কোশ্চেনে ভুল করে আসতেছো। সো এটা হচ্ছে প্রথম পয়েন্ট। তুমি শুধু যদি মেডিকেল টার্গেট করে পড়াশোনা করো, there is a high probability যে তুমি মেডিকেলে চান্স পাবা না, হয় ডিএমসি নাইলে কোনো কিছুই না, নাইলে এর এর সেকেন্ডে, ঠিক আছে, কোনো ভার্সিটিতে তুমি চান্স পাবে না। এবং ডিএমসি ক্র্যাক করতে পারছে একদম শুধু মেডিকেল প্রিপারেশন নিয়ে, এইরকম এই সংখ্যাটা খুবই লো। ধরে নেই সাপোজ যে ডিএমসিতে প্রতি বছর দুইশো বিশ জন চান্স পায়, দুইশো বিশ জনই আমি ধরে নিচ্ছি, যদি এটা হাইলি আনলাইকলি, দুইশো বিশ জনই কি করছে শুধু মেডিকেল প্রিপারেশন নিছে, তাও চিন্তা করে দেখো মেডিকেলের চান্স পায় চার হাজার, তার মধ্যে থেকে মাত্র দুইশো বিশ জন হচ্ছে এরকম মেডিকেল পাগলা রেখে পড়াশোনা করছে। সো তুমি তোমার আশেপাশে একটু চিন্তা করে দেখো, তুমি কি তোমার লাইফে কখনো তোমার স্কুলের ফার্স্ট বয় হইতে পারছো? তুমি তোমার স্কুলের কখনো ফার্স্ট বয় হইতে পারো নাই, তাহলে তুমি কিভাবে চিন্তা করো যে তুমি এক লাখ বিশ হাজার স্টুডেন্টের সাথে প্রতিযোগিতা করে, পুরো বাংলাদেশের সাথে প্রতিযোগিতা করে তুমি হচ্ছে দুইশো বিশের মধ্যে ঢুকতে পারবা? এটা হচ্ছে প্রথম point. Second, too many cooks spoil the broth, এটা আমরা সবাই শুনছি তাই না? এটার মানে কি, তুমি যদি অনেকগুলো বাবুর্চিকে নিয়ে একসাথে কোনো একটা খাবার রান্না করতে যাও, বিশ জন বাবুর্চি একসাথে একটা খাবার রান্না করতেছে, ওই খাবার খারাপ হবেই, ঠিক আছে? একটা বাবুর্চিকে দিয়ে তুমি কি করবা, একটা খাবার রান্না করবা। তোমরা কি করো, মনে করো যে আমি তো মেডিকেলে পড়বো, মেডিকেলে পড়তে হলে যেহেতু তুমি অলরেডি মেডিকেলে পড়ার জন্য ফিজিক্সের কঠিন ম্যাথ বাদ দিছো, কেমিস্ট্রির কঠিন ম্যাথ বাদ দিছো, আর হায়ার ম্যাথ তো করা একদম বাদই দিছো, সো তোমার কাছে মনে হয় আমার লাইফের সবকিছু হচ্ছে বায়োলজি। সো তোমরা কি করো, বায়োলজিতে দশটা বই পড়তেছো, ফিজিক্সে হচ্ছে এরকম দুই তিনটা বই পড়ো, মানে হুদাই কোনো কারণ নাই, মানে ডিপে তো তুমি পড়তেছো না, উপরে উপরে তুমি দশ বারোটা বই পড়ো।
কেমিস্ট্রিতে ওরকম পাঁচ ছয়টা বই পড়ে, আমি বাড়ায় বাড়ায় বলতেছি দশ বারোটা, বাট অনেক মেডিকেল স্টুডেন্ট অ্যাডমিশন পরীক্ষার্থী আছে তারা হচ্ছে এক সাবজেক্টে দুই তিনটা বই পড়ে। এটা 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 খুবই খুবই রং একটা আইডিয়া, ঠিক আছে? তোমার একাধিক বই পড়া লাগবে কখন? একাধিক বই খুব ভালো করে পড়া লাগবে কখন? যখন ভাইয়া I want to be the first. আমাদের এক আমার এক ব্যাচমেট ছিল বুঝছো, অনিক সাহা, সে বুয়েটে সেকেন্ড হয়েছিল, নাকি বুয়েটে সপ্তম, মোস্ট প্রবাবলি বুয়েটে সেকেন্ড হয়েছিল আর ঢাকা ইউনিভার্সিটিতে সপ্তম হয়েছিল। আমার এক্স্যাক্টলি ওর র্যাঙ্কটা খেয়াল নেই, বাট অল্টার হইতে পারে, ঢাবিতে তোমার সেকেন্ড, বুয়েটে সপ্তম, এই দুইটার মধ্যে যে কোনো একটা। সো এই বান্দার কাহিনী ছিল, সে যখন এসএসসি পরীক্ষা শেষ করছে, আমাদের নটরডেম কলেজের ক্লাস শুরুর আগে যে বন্ধটা পাওয়া যায় ওই বন্ধের মধ্যে ও ইন্টারমিডিয়েটের সব বই কমপ্লিট করে ফেলছে। এবং এটা আমার শোনা কথা যে ও, আমরা ছিলাম টোয়েন্টি ব্যাচ, ও নাইনটিন ব্যাচের সাথে হচ্ছে এইচএসসির ফাইনাল মডেল টেস্ট দিছে এবং সেখানে সে মোস্ট প্রবলি পুরো বাংলাদেশে ফিফথ হয়েছিল, ঠিক আছে? সো এই ধরনের অমানুষ লেভেলের ব্রিলিয়ান্টদের সাথে তুমি যদি প্রতিযোগিতা করতে চাও, ওরা হইতে চাবে হচ্ছে ওরা সব বই পড়বে, ওরা বায়োলজিতে হাসান স্যার পড়বে, গাজী আজমল স্যার পড়বে, ওরা মাজেদা ম্যাডাম পড়বে, ওরা হচ্ছে আরো কাজল ব্রাদার্সের আরো যে বই আছে, আরো দুনিয়াতে যত বই আছে সব পড়বে, ঠিক আছে? আব্দুল আলিম স্যার পড়বে, এগুলো পড়বে। বাট তুমি তো একদম অ্যাভারেজ মিডিওকর স্টুডেন্ট, তোমার একটা মেডিকেলের চান্স পাইলেই হলো। মেডিকেল কিন্তু সবগুলোরই মানে পড়াশোনার লেভেল কিন্তু একই, মানে তোমার ওই নিজেরই পড়াশোনা করতে হবে, এমন না যে ঢাকা মেডিকেল সলিমুল্লাহ মেডিকেল একদম ক্লাস করে উড়ায় ফাটায় ফেলে। আমরাও ক্লাসে ঘুমাই, ওই অন্যান্য মেডিকেল স্টুডেন্টরাও ক্লাসে ঘুমায়। সো সরকারি মেডিকেল সব সেম, ঠিক আছে, সব সেম। সো তোমার টার্গেট থাকবে আমি কোনো একটা মেডিকেলে চান্স পেতে চাই, সেটার জন্য কী করতে হবে, প্রত্যেকটা সাবজেক্ট একটা করে বই পড়তে হবে। মাল্টিপল টাইমস আমি মাল্টিপল ভিডিওতে বলছি কোন কোন বই পড়তে হবে, যদি এরপরেও তোমার জানা না থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাকে আবার বলে দেবো। থার্ড পয়েন্ট, সেটা হচ্ছে রং গাইডলাইন। মেডিকেলের মার্কেটটা এত বড়, আমি এটাকে বিজনেস মার্কেট হিসেবে বলতেছি, মানে মেডিকেলের ব্যবসাটা এত বড়, এক লাখ বিশ হাজার স্টুডেন্ট শুধুমাত্র পরীক্ষা দেয়। ভাই বুয়েটে পরীক্ষা দেয় হাইয়েস্ট দশ হাজার, বুয়েটে অ্যাপ্লাই করতে পারে চব্বিশ হাজার, এর মধ্যে মানে ফাইনালি পরীক্ষা দিতে বসে হচ্ছে ছয় হাজার, ফাইনাল যেই রিটেন পরীক্ষাটা। আর মেডিকেলের ফাইনাল পরীক্ষা ওই একটাই, এবং এটাতে বসে এক লাখ বিশ হাজার স্টুডেন্ট। তার মানে বোঝো এই এক লাখ বিশ হাজার স্টুডেন্টের যদি হাফ স্টুডেন্টও কোনো জায়গায় কোচিং করে তাহলে নাম্বারটা হচ্ছে ষাট হাজার স্টুডেন্ট। তাহলে ষাট হাজার কাস্টমারের একটা বিজনেস। সো এখানে সবাই কি করবে, চটকদার বিভিন্ন বিজ্ঞাপন দিয়ে বিভিন্ন কথাবার্তা বলে তোমাকে আকৃষ্ট করার ট্রাই করবে, এবং তার ফলে যে জিনিসটা হয় বাজারে ভুল গাইডলাইনের ছড়াছড়ি। ভাই আমি আমি ঢাকা মেডিকেল কলেজের এক ভাইয়ের সাথে আমার আমি যখন মেডিকেল অ্যাডমিশন পরীক্ষা দেই তার আগে একবার কথা হয়েছিল, তো ভাই বলছিল ভাই নাকি জীবনে ম্যাথ পড়ে না, he didn't study mathematics. সে ইন্টারমিডিয়েটে ম্যাথ পড়ছে জাস্ট খালি হচ্ছে এইচএসসি পরীক্ষায় জিপিএ ফাইভ পাওয়ার জন্য। বাট জিনিসটা হচ্ছে the fact is, তুমি যদি তাকে একটা ম্যাথ নিজে করতে দাও সে পারবে না, এটা সে নিজে বলছে আমাকে, এবং সে ঢাকা মেডিকেল কলেজে চান্স পেয়েছে।
সো আমি তখন চিন্তা করে ভাবলাম যে ভাই, মানে আমি যখন মেডিকেলে চান্স পাইছি, এরপরে আমি চিন্তা করতেছিলাম একদিন ওই কথাটা যে ভাই, আপনি যে আমাকে তখন এই গাইডলাইনটা দিছিলেন, আপনার সামনে দুইটা রাস্তা ছিল, হয় আপনি ডিএমসি পাবেন, নাইলে আপনি বাংলাদেশের কোথাও চান্স পাবেন না, ঠিক আছে? কারণ ম্যাথ বাদে বাংলাদেশের কোথাও চান্স পাওয়া যায় না। সো তোমাকে যদি কোনো একটা কোচিংয়ের ভাইয়া এরকম বলে দেয় যে আমি তো ম্যাথ একদমই পড়িনি, আমি ম্যাথ একদম না পড়ে আমি ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, আমি বায়োলজি দশটা পড়ে পড়ে মেডিকেলে চান্স পাইছি, এটা কিন্তু তোমার জন্য না, ওনার কপাল ভালো, ওনার কপাল হাইলি অনেক ভালো, এই জন্য উনি চান্স পাইছে। তুমি যে চান্স পাবে এটা তো কোনো গ্যারান্টি নেই, এবং ninety nine point nine nine percent possibility আছে যে তুমি চান্স পাবে না। ওই একটা ভাই এরকম ম্যাথ না পড়ে চান্স পাইছে, আমি এরকম আরো নিরানব্বইটা ভাইকে জানি বা আপুকে জানি যে হচ্ছে এরকম ম্যাথ না করে কোথাও চান্স পায় না, আমার পরিচিতদের মধ্যেই আছে। সো ভুল গাইডলাইন এইটা হচ্ছে সবচেয়ে মারাত্মক জিনিস। স্টুডেন্টদের কি করা হয়, কোনো একটা কোচিংয়ে ভর্তি হলে বিশাল এক গাদা বই ধরায় দেওয়া হয়। মুখে কিন্তু বলি যে মেইন বই আসল, বাট তারপরে আবার একটু চিপার মধ্যে দিয়ে বইলা দিয়ে এই আমাদের এই বইটা না, এটা এটা একদম এটার মধ্যে পারফেক্ট, এটা পড়লে একদম কিচ্ছু আর পড়া লাগবে না, ঠিক আছে? তো সো the fact is, তুমি যখন হচ্ছে কোন একটা পরীক্ষা দিতে যাও, তখন তোমার মাথায় কিন্তু দেখবা ইনফরমেশন ঘুরে না, তোমার মাথায় ঘুরে হচ্ছে বইয়ের ছবি। সো তুমি যদি একটা মেইন বইয়ে বারবার পড়ো, তাহলে পরীক্ষার হলে গিয়ে দেখবা তোমার কোন একটা এমসিকিউ মনে আসতেছে না, তখন তোমার এরকম মনে হবে আরে এটা তো অণুজীব চ্যাপ্টারের ওই যে দুই নাম্বার পেজের মধ্যে ছিল, আচ্ছা এটা মনে হয় ব্যাকটেরিয়ার নিচের এই এমসিকিউটা, আচ্ছা দেখি এই, তখন কিন্তু দেখবো মনে চলে আসছে। কিন্তু তুমি যদি বারো ঘাটের পানি খেতে চাও, তাহলে এই বারো ঘাটের বইয়ের কোনো এক ঘাটের বইয়ের ইনফরমেশনও তোমার পরীক্ষার হলে মনে থাকবে না। সো ভুল গাইডলাইন এটা এটা অনেক বড় একটা বিষয়। আমি তোমাদেরকে জাস্ট একটা ভুল গাইডলাইন বললাম, ঠিক আছে? আরো অজস্র এরকম ভুল গাইডলাইন আছে মেডিকেল। নেক্সটে আসো, সবাই হচ্ছে they want to be the first. তুমি মেডিকেলে যদি ফার্স্ট হইতে চাও যে ভাই আমি মেডিকেলে ফার্স্ট হইতে চাই, বা আমি ঢাকা মেডিকেলে পড়তে চাই, বা আমি ঢাকার মধ্যে একটা মেডিকেলে পড়তে চাই, তোমার মেডিকেলে চান্স হবে না। ওকে, হবে না। কেন হবে না? ওই যে ওই এক্সপেকটেশনের প্রেশার। এই এক্সপেকটেশনের প্রেশারে কি হবে, ভাই আমি মেন্টালি অনেক স্ট্রং, আমার এইসব প্রেশার মেশারগুলো আমার কিচ্ছু না। সেক্ষেত্রে আমি বলি কি জিনিসটা হবে, তোমার মাথায় যখন কাজ করবে যে I want to be a D M C N or I want to be, want to be the first boy or girl in two thousand twenty-six or twenty-seven or twenty-eight medical admission exam, তখন যে জিনিসটা হবে, তুমি দরকারি চেয়ে অদরকারি জিনিস বেশি পড়বা। মানে কাইন্ড অফ লাইক জিনিসটা এরকম হবে, ধরো তুমি গাজী আজমল স্যারের বই মোটামুটি একবার পড়ছো, মানে সেভেন্টি পার্সেন্ট তোমার মাথায় আছে। এখন তোমার নর্মাল স্টুডেন্ট হিসেবে কি করা উচিত? পুরো হান্ড্রেড পার্সেন্টটা মাথায় নেওয়া উচিত, তার মানে আরও বেশি বেশি পড়াশোনা করে সেভেন্টি পার্সেন্টটাকে হান্ড্রেড পার্সেন্টে নিয়ে যাওয়া উচিত। কিন্তু তোমার মাথায় যখন ওই পোকা ঢুকবে যে আমি তো বাংলাদেশে ফার্স্ট হবো, বা আমি টপ একশোতে থাকবো, বা আমি ঢাকা মেডিকেলে চান্স পাবো, বা আমি হচ্ছে ঢাকার টপ মেডিকেলগুলোতে চান্স পাবো, তখন তুমি কি করবা?
মাজেদা ম্যাডামের বইয়ের চিপার মধ্যে একটা ইনফরমেশন, বারো নাম্বার চ্যাপ্টারের একটা প্রাণীর নাম দেয়া আছে, ঠিক আছে, ওই নাম গিয়ে তুমি মুখস্থ করবা। সো এর ফলে যে জিনিসটা হবে, আমাদের ব্রেনের ক্যাপাসিটি কিন্তু লিমিটেড। তুমি যতই বলো, তুমি যদি সুপার হিউম্যান না হও, সুপার হিউম্যান ওই যে আমি বললাম প্রতি ব্যাচে এরকম দুই একটাই থাকে, ঠিক আছে, তুমি সেটা না, তুমি যদি সেটা হইতা তাহলে তুমি আমার ভিডিও দেখতা না, ঠিক আছে? তুমি সুপার হিউম্যান না, তুমি আমার মতো অ্যাভারেজ পার্সন দেখি তুমি আমার ভিডিও দেখতেছো। সো তুমি ওই যে ওই চিপার ইনফরমেশনটা মনে রাখতে গিয়ে গাজী আজমল স্যারের বইয়ের মেইন একটা ইনফরমেশন তুমি ভুলে যাবা। রুই মাছ কত ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার নিচে বাঁচে না, এটা তুমি ভুলে যাবা। চোদ্দোরে তুমি পরীক্ষার হলে দাগায় আসবা আঠারো। সো পরীক্ষার হলে সবসময় মাথা রাখবা, আমার দরকার আশি প্লাস মার্কস। আমার ঢাকা মেডিকেলে চান্স পাওয়ার দরকার নেই, আমার সলিমুল্লাহ মেডিকেলে চান্স পাওয়ার দরকার নেই, আমার সোহরাওয়ার্দী মেডিকেলে চান্স পাওয়ার দরকার নেই, আমার মেডিকেল অ্যাডমিশনে ফার্স্ট হওয়ার দরকার নেই, আমার দরকার আশি প্লাস মার্কস। সাদমান ভাই বলছে আমি যদি জাস্ট প্রত্যেকটা রেটার একটা করে বই পড়ি, কি কি বই, Ishaq sir, Hazari sir, Ajmal sir, Hasan sir, এই বইগুলো যদি আমি পড়ি তাহলে আমি এইটি প্লাস মার্কস পাবো। এই বইয়ের প্রত্যেকটা কালো অক্ষর তোমার মুখস্থ থাকবে। মানে তোমাকে যদি আমি এই বইটা ধরে বলি যে আচ্ছা বলো হাজারি স্যারের ফার্স্ট পেপারের চ্যাপ্টার ফোরের মধ্যে কি কি টপিক আছে, ওই টপিকের মধ্যে কি কি সূত্র আছে এবং ওই সূত্র প্রত্যেকটার মধ্যে কি কি এমসিকিউ আছে, সব আমাকে সিরিয়ালে বলে যাও। মানে তোমার পড়তে পড়তে এমন অবস্থা হবে যে তুমি প্রত্যেকটা টপিক ধরে সিরিয়ালে বলা যেতে পারবা যে ভাই এই টপিকের মধ্যে এই এই জিনিস আছে, এই এই জিনিস আসতে পারে, এই জিনিসটা এইবার মেডিকেলে আসছে, ওই জিনিসটা ওইবার মেডিকেলে আসছে, ঠিক আছে? এটা হচ্ছে তোমার প্রিপারেশনের নিয়ম, ঠিক আছে? এবং যারা হচ্ছে এরকম সাবধানে প্রিপারেশন নেয় তারা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে চান্স পায়। তার সবচেয়ে বড় উদাহরণ আমি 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 যখন আমার অ্যাডমিশন প্রিপারেশন নিছি, I was so much depressed, আমি খুব বেশি ডিপ্রেসড ছিলাম যে আমার ফ্যামিলিতে এক যে আমার বাবা মা কেউই হচ্ছে মানে সায়েন্স ব্যাকগ্রাউন্ডের ছিলেন না, ঠিক আছে? সো আমার খালামণি ছিলেন সায়েন্স ব্যাকগ্রাউন্ডের, বাট আমার খালামণির সাথে আমার অতটা হচ্ছে মানে কথাবার্তা হইতো না। খালামণি থাকেন চিটাগাংয়ে, আমার লাইফে হয়তো তিন চারবার কথাবার্তা হয়েছে, ঈদে জাস্ট একটু কথাবার্তা হয়, এছাড়া আমার খালামণির সাথে কখনোই কথাবার্তা হয় না। সো আমি একদম, আর খালামণি হচ্ছে সেই মেডিকেলে ভর্তি হয়েছেন সে কবে, আরও মনে হয় তিরিশ বছর আগে। সো ওনার সাথে আমার অ্যাডমিশন টেস্টের কোনোই মিলবে না। সো মানে আমি একদম কি বলবো যে নাবিক ছাড়া জাহাজের মতো হয়ে গেছিলাম, ঠিক আছে? সো আমি তখন একটা ডিসিশন নিছি যে আমি সিম্পলেস্ট প্রিপারেশন নিব, যত সিম্পলি প্রিপারেশন নেওয়া যায় আমি তত সিম্পলি প্রিপারেশন নেব। এবং এটা কাইন্ড অফ লাইক একটা জুয়া খেলার মতো ছিল, বাট I won, ঠিক আছে? আমি জিতছি সেটাতে আলহামদুলিল্লাহ, কমপ্লিটলি আল্লাহর রহমত। বাট আমি হচ্ছে এই লুপ হোলগুলো বের করছি যে এভাবে এভাবে পড়াশোনা করলে অ্যাকচুয়ালি শুধু মেডিকেল না, আমি কিন্তু আইওটিতে একশো চৌষট্টিতম হয়েছি, এমআইএসটিতে আমি তিনশো আটানব্বইতম হয়েছি, যদিও এমআইএসটিতে আমার টপ হান্ড্রেডের মধ্যে থাকার কথা ছিল, because আমি একটা ম্যাথ ভুলে, মানে জিনিসটা কাইন্ড অফ লাইক কি হয়েছে, ত্রিকোণমিতিতে তোমরা দেখবে যারা এইচএসসিতে আসো, বিপরীত ত্রিকোণমিতিক অনুপাতে কিন্তু একটা ম্যাথের কয়েকটা মান আসে। সো আমার ওই ম্যাথটা ভুল হয় না, আমি জাস্ট কি করছি ওইটাতে দুইটা মান আসার কথা আমি একটা মান লিখে আসছি, ঠিক আছে? সো এটার কারণে আমি most probably ninety eight point five something পাইছি, কারণ আমি আমার সামনের সিরিয়ালে যারা ছিল ওদেরকে সবাই জিজ্ঞেস করছে, ওরা হান্ড্রেডে হান্ড্রেড পাইছে। সো পরে লাস্টে এমআইএসটি অ্যাকচুয়ালি এরকম কাজ করছে যে ওরা অ্যালফাবেটিক্যালি যার নাম আগে তার সিরিয়াল আগে দিচ্ছে, কারণ সবার নাম্বার সেম, কারে কেমনে ফার্স্ট দিবে। সো ওই কাহিনী হয়েছে আর কি। সো আমি এখানে যেটা বলতেছি, এবং আমার এখনো মনে আছে, আমি মেডিকেলে আমাদের ক্লাস শুরু হয়ে গেছিলো বুয়েটের অনেক আগে, মানে বুয়েটের তখনও ভর্তি পরীক্ষাও হয় নাই, অলরেডি আমাদের মেডিকেলে ভর্তি শেষ হয়ে ক্লাস শুরু হয়ে গেছে। এবং আমাদের মেডিকেলে ক্লাস শুরু হওয়ার দুই মাস পরে বুয়েটের প্রিলি পরীক্ষা ছিল। সো মেডিকেলে চান্স পাওয়ার পরে আমার তো টার্গেট অ্যাচিভড, আমি আর কোনো জায়গায় কোনো পরীক্ষা টরীক্ষা কিছু দিইনি। আমার মনে আছে ঢাকা ভার্সিটির পরীক্ষা ছিল হচ্ছে দুপুর সকাল দশটায়, আমি ঘুম থেকে উঠছি এই দিন সকাল বারোটায়, ঠিক আছে? ঘুম থেকে উঠে দেখি হ্যাঁ পরীক্ষা তো শেষ। আমার অ্যাকচুয়ালি কোনো ইচ্ছাও ছিল না পরীক্ষা দেওয়ার। সো এরপরেও বুয়েট, যেহেতু বুয়েটে হচ্ছে আমার সিট পড়ছিল ইসি বিল্ডিং, বুঝছো? সো আমার মনে হইলো যে ঠিক আছে, এখন অ্যাপ্লাই তো করে ফেলছি, যাই একটু পরীক্ষাটা দিয়ে আসি, ঘুরে আসি। সো বুয়েটে পরীক্ষা, আমি জাস্ট বললাম দুই মাস আমি বই ধরিনি, ঘুরে আসছি। বুয়েটে আমাদের শিফটে প্রিলির কোশ্চেন অনেক হার্ড হয়েছিল। পোলামান বাইরে বলছে ভাই কি কঠিন কোশ্চেন করছে, অথচ আমার কাছে অনেক সহজ লাগছে, কারণ আমি দেখছি আমি ম্যাথ মারতেছি, সূত্র মানে সূত্র দিতেছি ম্যাথ হয়ে যেতেছে, সূত্র মারতেছি ম্যাথ হয়ে যেতেছে, ঠিক আছে? আমি বুয়েটে প্রিলিতে টিকছিলাম। ফাইনাল স্যার যায়নি, যদিও শুনছিলাম যে ফাইনাল স্যার এক্সামটা অনেক সহজ হয়েছিল, বাট এটা তখন বলা যায় না, এক্সাম না দিয়ে তো অ্যাকচুয়ালি বলা যায় না যে আমি পরীক্ষা দিলে আমি একদম টপ করতাম, ঠিক আছে? বাট আমি এই জিনিসটা কেন বললাম তোমাকে, যে আমি খুব মিনিমালিস্টিক পড়াশোনা করছি, খুব সহজভাবে পড়াশোনা করছি, স্টিল আমি যেই ভার্সিটিতে পড়তে চাইছি বা যেই জায়গাতে পরীক্ষা দিছি আমি আলহামদুলিল্লাহ সব জায়গায় চান্স পাইছি। সো আমি যদি পারি তুমিও ইনশাল্লাহ পারবা, এবং কিভাবে পারবা সেটা জানার জন্য সাদমান ভাই ইনশাল্লাহ আসি। সো এই ভিডিওটা শেয়ার করে রাখো এবং অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাও নেক্সট কোন টপিকের উপর ভিডিও চাও।